আসসালামু আলাইকুম। জলপাই দিয়ে পাঙ্গাস মাছের অসাধারণ একটি রেসিপি। দেখতে কি দারুণ না, খেতেও কিন্তু দুর্দান্ত। চলুন রেসিপিটি শেয়ার করা যাক। মাছগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে দেন কিছু পেঁয়াজ ভেজে নিতে হবে। পেঁয়াজগুলোকে বেরেস্তা করে কিছু বেরেস্তা উঠিয়ে রাখতে হবে। দেন সেই তেলে দিয়ে দিতে হবে সরিষা বাটা, জিরা বাটা, দিতে হবে মরিচ বাটা। আমরা যেহেতু উত্তরবঙ্গের মানুষ, আমরা আসলে পাটায় বাটা মশলা প্রেফার করি এবং হলুদ, লবণ স্বাদ মতো। দেন নাড়াচাড়া করতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। দিতে হবে একটু ঝোল। ঝোলটা ফুটে উঠলে দেন ভাজা মাছগুলো একে একে দিয়ে দিতে হবে। মাছগুলো আমি অনেক সাবধানে দিচ্ছিলাম যাতে ভেঙে না যায়। পাঙ্গাস মাছ এমনিতে অনেক নরম থাকে। আচ্ছা, মাছগুলো দিয়ে দেওয়া হলে দেন আস্তে নাড়াচাড়া করে দিতে হবে, যাতে খেয়াল রাখতে হবে মাছগুলো যাতে ভেঙে না যায়। তারপর আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি এবং দিতে হবে একটুখানি ঝোল সিদ্ধ হওয়ার জন্য। আমরা যেহেতু মাছের মাথাগুলো দিয়েছি এজন্য একটু ঝোল দিয়েছি যাতে মাছটা প্রপারলি সিদ্ধ হয় এবং দিয়ে দিব 4-5টি জলপাই। তারপর জলপাইটি সিদ্ধ হয়ে গেলে আমরা উপর থেকে উঠিয়ে রাখা বেরেস্তাটা দিব এবং ধনিয়া পাতা।